ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খন্ড। সেবাই তোমার লক্ষ্য হোক। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রতিটি মানুষের কানে পৌঁছাও সর্বাঙ্গ সুন্দর মনুষ্যত্বের অমলিন আদর্শের বাণী। প্রতিজনের প্রাণে প্রবেশ করাও বাধা বন্ধহীন সাধনোন্মাদনা। প্রত্যেককে অনুপ্রাণিত করো ত্যাগের মন্ত্রে আর সেবার তন্ত্রে। উদ্দীপিত করো প্রত্যেকের লক্ষ যুগের সুপ্ত সাত্ত্বিক কর্মাকাঙ্ক্ষা। কিন্তু নিজে আগে নিজ জীবনের সত্যকে করো আস্বাদন নির্ভুল রূপে এবং সত্যাস্বাদনের উপায় স্বরূপে গ্রহণ করো নিষ্কাম নিঃস্বার্থ সেবার মহাব্রত। ভালোবাসার যোগ্য আধার পাচ্ছ না বলে তুমি অপাত্রে কুপাত্রে তোমার ভালোবাসাকে ন্যস্ত করবে, এটা কোনো কাজের কথাই নয়। মানব জাতির সেবা করতে করতে সেবার মাধ্যমে তোমার ভালোবাসার বস্তুগুলিকে চিনে নিতে চেষ্টা করো। যেই সেবা নিষ্কাম ও নিঃস্বার্থ, যে সেবা দুরভিসন্ধিমুক্ত ও নাম যশ লোভহীন, সেই সেবাই প্রকৃত ভালোবাসার জন্মদাত্রী। সেবক হও বিশ্বের প্রতিটি পিপাসিতের, প্রতিটি ক্ষুধার্তের, প্রতিটি ব্যথাতুরের, প্রতিটি বেদনাহতের, প্রতিটি হতাশ বিবশ দুর্বল মানবের। সাহায্য করো তাদের প্রত্যেককে পাপের পল্লল থেকে আত্মোদ্ধারে। সাহায্য করো তাদের প্রতিজনকে মানুষ মাত্রের নিষ্কলুষ সেবায় ব্রতী হতে। সাহায্য করো তাদিগকে অজ্ঞানতার প্রগাঢ় অন্ধকার থেকে আর মায়ামোহের নিবিড় বন্ধন থেকে মুক্ত হতে। সেবাই তোমার লক্ষ্য হোক, স্বার্থ নয়।